তো বন্ধুরা আজকে কিন্তু শুক্রবার, তাই কিন্তু খেলাধুলা হচ্ছে এখানে টেকনিক। আমরা কিন্তু টেকনিক ক্রিকেট খেলা খেলছি এখানে আজকে শুক্রবার, তাই কিন্তু খেলাধুলা চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো মাঠ কিন্তু বেশি বড় না, যেহেতু টেকনিক খেলা চার চার ছয় মারলে আউট হয়ে যাবে, তাই কিন্তু টেকনিক খেলা খেলা হচ্ছে আমাদের এখানে। চার হয়ে গেছে বাই চার। তো ওখানে কিন্তু ছয় মারলে আসলে আউট হয়ে যাবে ব্যাটসম্যান। তো এখানে ছোট বাউন্ডারি, এই দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি, এটা হলো দাগ। তো মাঠটা কিন্তু বেশি বড় না, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই সেই বাউন্ডারি, এই সেই বাউন্ডারি, এটা হলো বাউন্ডারি চার। এখানে চার চার ছয় মারলে কিন্তু আউট হবে হবে ব্যাটসম্যান। দেখি কিছুক্ষণ খেলা আপনাদের উপভোগ করাই। ওভার হয়ে গেল একটি ওভার। তো পরে ওভারের জন্য ব্যাটসম্যান জায়গা পরিবর্তন করছে, পরে ওভার অন্য ব্যাটসম্যান পিটাবে, ব্যাট করবে। চার হয়ে গেল ব্যাটসম্যান। দেখেন চারের মাঠে কত বড় একটি শট করলো আমাদের সেই আলিনুর। ব্যাটসম্যানের চেহারা আপনাদের দেখাই, এই সেই আলিনুর।
তুই দূরে করলে হেনে লাগবো না বেটা, হনেই লাগবো বেশি বুঝো।
আর আজকে রোদ নেই, শুক্রবার, দেখতে পাচ্ছেন গাছের ছাওয়া রয়েছে, ছাওয়া এখানে রয়েছে, গাছের নিচে কিন্তু আমরা খেলাধুলা করছি, আমরা গাছের নিচে আর কি খেলাধুলা করছি। তো রোদের কোনো সম্ভাবনা নেই এখানে। আর আজকে রোদও নেই, বৃষ্টি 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 ভাব। তো আজকে সব মিলিয়ে আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, আবহাওয়াটা কিন্তু আজকে খুব সুন্দর বন্ধুরা, সব মিলিয়ে কোনো রোদ নেই। তো সবাই মিলে কিন্তু আজকে ছুটির দিন, তো খেলাধুলার জন্য চলে আসলাম এখানে বন্ধুরা। তো ব্যাটসম্যান কিন্তু আউট হয়ে গেল একজন, নতুন ব্যাটসম্যান মাঠে নামছে বন্ধুরা। এই সেই মুন্না, সে কিন্তু নতুন ব্যাটসম্যান হিসাবে মাঠে নামছে। তো বন্ধুরা এখানে কিন্তু বোলিং প্রান্তে আছে আলামিন, দৌড়ে একটি রান নিয়ে নিল। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।